লাগছে জাস্ট দেখেন শেডটা দেখছেন এই প্রিন্টগুলো নিয়ে একটু কনফিউশন হয়ে দেখেন কি সুন্দর লাগছে এটা। কি এটার সাথে আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান যেগুলো তো এরকম এরকম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টপস ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এখানে আজকে আমরা দুইটা ম্যাটেরিয়ালের মধ্যে কটসেট দেখাবো। একটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে, আর একটা হচ্ছে মানে একটা মিশরি সিল্ক, সরি এটা ভাইয়াদের মিশরি সিল্ক তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে
আর একটা যেটা রয়েছে এটা হচ্ছে ফেন্সি শাইনিং সিল্ক ম্যাটেরিয়াল। দুইটা ম্যাটেরিয়াল থাকবে। তো আমরা ফার্স্টে হচ্ছে মিশরি সিল্কটা দেখাই। ভিউয়ার্স, মিশরি সিল্ক আর দুবাই সিল্কের মধ্যে তফাৎটা হচ্ছে এটা কিন্তু মিশরি সিল্কটা খুবই হালকা, তাই না?
জি,
কাপড়টা খুবই লাইট ওয়েট, আপনারা খুব কমফোর্টেবল এটা ক্যারি করতে পারবেন যে কোনো ওয়েদারে। তো চলুন এক এক করে দেখানো স্টার্ট করি। আর এগুলো আসলে এই কর্সেটগুলোর অনেক কোয়ালিটি মার্কেটে বের হয়ে আসছে। আহ যদি আপনারা দেখেন এই টাইপের দেখা যায় প্রিন্ট হয়তো দেখতে একই রকম কাছাকাছি সাড়ে তিনশো চারশো টাকায় পাওয়া যাচ্ছে।
কোয়ালিটি খুবই ভালো।
এখন আমি আমার আসলে বুঝে আসে না যে কোয়ালিটি তাহলে সেখানে কি থাকছে, বাট ভাইয়াদেরটা আপনারা কোয়ালিটি পাচ্ছেন, পাশাপাশি কাপড় ভালো পাচ্ছেন, ফিনিশিং ভালো পাচ্ছেন, প্রাইস রিজনেবল পাচ্ছেন। এটার সাথে pant cutting salwar, digital print করা থাকবে। আর কাপড়টা হচ্ছে মিশরি সিল্ক, যেটা খুবই হালকা।
মিশরি সিল্ক
ভাই এটার উপরে বাকিগুলো একটু দেখাই। এইটারই সেম আরেকটা আছে, এই যে প্রিন্টটা একটু চেঞ্জ আছে, এই যে দেখেন, সাথে সেম প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট, খুবই কোয়ালিটিফুল।
কালার যে সেম প্যান্ট হবে, কাপড় খুবই কোয়ালিটিফুল কাপড়।
আর এগুলোর বডি সাইজ কত হয় ভাইয়া?
আপনার এগুলো হচ্ছে আপনার ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা কালার দেখাচ্ছি, আরো অনেকগুলো কালার হবে। এই ওয়াও, এটা কি সুন্দর, সুরমা কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশনটা জাস্ট দেখেন অনেক সুন্দর।
এটা সুন্দর, এটা ফর্টি সিক্স বডি দেওয়া যাবে।
ফর্টি সিক্স পর্যন্ত বডি পর্যন্ত দেওয়া যাবে। তবে এই কর্সেটগুলোর প্রাইস কত আছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম ফুল
আটশো পঞ্চাশ। এই এই কাপড়ের কর্সেট কিন্তু মার্কেটে হাজার বারোশো টাকায় সেল হয়, বাট ভাইরা অফারে দিচ্ছে বা পাইকারি দামে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হাজার। জি জি, আটশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখছেন কি চমৎকার কালার।
খুবই কোয়ালিটিফুল এগুলো ফ্যাব্রিক,
এই যে এটার সাথেও সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো সবগুলো আপনার একদম
আর এই প্রিন্টটা কিন্তু front side back side both সাইডে, ঠিক আছে? এখন কেউ সেই লো কোয়ালিটির কাপড়ের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু লস আপনাদের, ঠিক আছে? কারণ এই ড্রেসটা নিয়ে আপনারা রাফ ইউজ করতে পারবেন, কমফোর্টেবল ফিল করতে পারবেন, তারপর লুক সুন্দর আসবে, ফিটিং সুন্দর আসবে। বাট সস্তায়গুলো যদি নেন তাহলে কিন্তু আসলে পস্তাতেই হবে, দেখা যায় একবার পরার পর আর মানে পরতে পারবেন না এরকম।
এরপরে আর পাওয়া যায় না।
তো এইটা হচ্ছে আরেকটা কালার আছে এইটা, মানে এটা এত ক্লিয়ার করার কারণ হচ্ছে কি এটার সাথে আপনারা অনেকেই কনফিউজড হয়ে যান যেগুলো তো এরকম এরকম রেঞ্জে পাওয়া যায়, বাট এইটার কোয়ালিটি ভালো, আমি বলবো একদম best quality, price reasonable, comfortable fitting.
তিনশো চারশো,
দেখছেন প্লাজোর ফিটিংটা কত সুন্দর, মানে কাটিংটা তারপর শেপটা কত ডিফারেন্ট, আর একদম পারফেক্ট পাকিস্তানি স্টাইল। তো ভাই এটার প্রাইস কত?
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে যায়।
আটশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, রেড এর সাথে হোয়াইটের টাচটা এত এলিগেন্ট লাগছে, জাস্ট দেখেন শেডটা দেখছেন, রেড এর শেডটা এত সুন্দর একটা শেড। প্রাইস একই এই যে আটশো পঞ্চাশ।
এটার সাথে হচ্ছে একদম ফুল হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আসলে পরলে লুকটাই চেঞ্জ হয়ে যায়, আপনারা পরেও কমফোর্টেবল ফিল করবেন, খুব সুন্দর লুক পাচ্ছেন, কমফোর্টেবল, তারপরে রিজনেবল প্রাইস, সবকিছু একসাথে। এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথেও সালোয়ার আছে প্রিন্টের, সালোয়ারটা হবে এইটা।
এটা হচ্ছে সালোয়ার,
প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এই সুন্দর প্রিন্টটা দেখেন, সুরমা কালার, ঠিক আছে, সুরমা টাইপের কালার, কি সুন্দর প্রিন্ট সেটা দেখেন। আর সাথে সেম সালোয়ার থাকছে, প্লাজো আর কি, প্রাইস একই
প্লাজো টাইপের থাকবে। হ্যাঁ, প্রাইসও হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে এই মিশরি সিল্কের লাস্ট কালার, ঠিক আছে।
লাস্ট
এটার সাথে সালোয়ারটা মেবি একটু কন্ট্রাস্ট করা হয়েছে প্রিন্টের থেকে,
ফুল কন্ট্রাস্টের মধ্যে, বাট নিচেও প্রিন্ট আছে সেম ম্যাচিং টাইপের
এই যে ম্যাচিং প্রিন্ট। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালে দেখাবো।
আটশো পঞ্চাশ
এইটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে।
আমি কাপড়টা যদি আপনাদেরকে একটু বোঝাই, দেখেন কাপড়টা কিন্তু একটু শাইনিং আছে, হ্যাঁ। তবে এটা দেখিয়ে দেন, এই যে, আর প্রিন্টগুলো এত সুন্দর, ওয়াও।
এগুলো
একটু ধরেন ভাই, আমরা একটু দেখাই, মানে একটু নিচু করেন, প্রিন্টগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর, জাস্ট দেখেন। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা সালোয়ারটা কন্ট্রাস্টে না, মানে এগুলোর প্রিন্ট, ওইগুলোর প্রিন্ট একটু ডিফারেন্ট ছিল, এগুলো আবার একটু ডিফারেন্ট প্রিন্ট, হ্যাঁ।
সবগুলো প্রিন্টই সুন্দর। জি, এটা হচ্ছে একদম সেম।
এটার প্রাইসও পড়বে কত ভাইয়া?
এটা পড়বে একশো টাকা কম পড়বে আর কি, মানে সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বাট এগুলোর কাপড় ফিটিং সবকিছু কিন্তু প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, সব আপনার ব্র্যান্ডেড কোয়ালিটি।
এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস সেম থাকছে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা। নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট এবং কালার আছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, আমি সবগুলো কালেকশনই দেখিয়ে দিব। ওয়াও, এই প্রিন্টটা কি সুন্দর, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টগুলো নিয়ে একটু কনফিউশন হতে পারে, কারণ এই টাইপের প্রিন্টগুলো আপনারা হচ্ছে মানে কমের মধ্যে বা সস্তাগুলোর মধ্যে এই প্রিন্টগুলো মানে কাছাকাছি দেখা যায়, সিমিলার তো না, আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন।
এটাও সুন্দর। হ্যাঁ, ওই যে কম দাম রেঞ্জের মধ্যে পায়
এবং সালোয়ারের ফিটিংটা একটু খেয়াল করেন, কাপড়ের শাইনিংটা একটু দেখেন, গ্লেজটা। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা অরেঞ্জ কালার, সাথে মিষ্টি শেড করা হয়েছে। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে মেবি না, হ্যাঁ
খুবই সুন্দর হবে। আর এগুলো বিশেষ করে কোয়ালিটিটা ভালো তো, অনেকেই হচ্ছে তিনশো চারশো করে যে বাটার দিয়ে বানায়, ওগুলো আমাদের কাছে নাই।
ওগুলো নেই।
একটু মোটামুটি প্রিমিয়াম,
আর এই ওইগুলোর সাথে এগুলো কম্পেয়ার করলে আসলে আলটিমেট লসটা কিন্তু আপনাদের, ঠিক আছে। ভালোটা নিতে চাইলে, যদি ভালোভাবে ইউজ করতে চান, কমফোর্টেবল ইউজ করতে চান, ফিটিং ভালো চান, কাপড় ভালো চান, রিজনেবল চান, আজকের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট।
এটা প্রাইসটা বেশি পড়বে। হুম,
এটার সাথেও সালোয়ার, এগুলো আপনারা রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, যে কোনো পারপাসে কিন্তু নিয়ে নিতে পারছেন।
এগুলো সালোয়ার হবে বুঝতে পারবেন।
প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ।
এইটা দেখেন ব্ল্যাকের উপরে কি সুন্দর লাগছে, সেম সালোয়ার
এটার মধ্যে এটা কালারটা সুন্দর। জি, সেম সালোয়ার হবে, সেভেন ফিফটি টাকা।
সাতশো পঞ্চাশ। আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে।
এগুলো সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে আপনার ফর্টি সিক্স, forty six size.
আচ্ছা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দেওয়া যাবে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর কালেকশনটা, প্রাইস একই।
এটা হচ্ছে প্যান্টটা হবে যে প্রাইসে
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে হোয়াইট কম্বিনেশন,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটার সাথেও সালোয়ারটা থাকবে
সালোয়ারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্রিন্টার।
প্রিন্টের, ক্রিম কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে একই।
জি, সেভেন ফিফটি।
এটা হচ্ছে স্টেপ করা। ওয়াও, কি ভিউয়ার্স, এই প্রিন্টটা কি সুন্দর।
এটা স্টেপের মধ্যে প্রিন্টগুলো খুবই সুন্দর।
ভাই একটু হাতাটা ধরেন, আমি একটু সেট করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। জাস্ট দেখেন এই যে লুকটা জাস্ট দেখেন কি সুন্দর লাগছে এটা, এত সুন্দর। সাথে সালোয়ার আছে, এই যে স্টেপের মধ্যে নিচে প্যানেল করা আছে।
জি, সেম ম্যাচিং আপনার স্টেপের মধ্যে নিচে প্যানেল।
এটার দামটাও পড়বে সেম।
Seven fifty.
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই প্রিন্টটা তো আরো বেশি সুন্দর, মানে এটা আসলে খুবই হিট প্রিন্ট।
এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা প্রিন্ট।
এটা আরো বেশি সুন্দর বলার কারণ হচ্ছে এটা যে কি পরিমাণ হিট, এটা মনে হয় আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে? কারণ আপুরাও এগুলো আসলে হিট করেছেন এবং আপনারা জানেন। যেটার প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ।
জি, সেভেন ফিফটি করে।
এই যে যেটা আপনারা বেশি পছন্দ করেন এটাই হিট হয়ে যায়।
ফেব্রিকও ভালো এগুলো আপনার।
সো এইটা দেখেন ব্ল্যাকের উপরে, ওয়াও, বোল্ড একটা কালার এবং প্রিন্টটাও খুব সুন্দর।
এটা কাইন্ড অফ একটু নেভি ব্লু টাইপের কালার আর কি, খুব বোঝা যাচ্ছে কিনা।
এই যে আচ্ছা, একটু নেভি ব্লু না, একটু ডার্ক নেভি ব্লু যে ব্ল্যাক লাগছে, তাই না?
জি জি
আচ্ছা,
এটা হচ্ছে লাস্ট কালারটা,
ওকে, লাস্ট কালেকশনটা এই যে খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও হিট প্রিন্ট, প্রাইস একই থাকছে
এটা সুন্দর। জি, প্রাইস একই থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে ছয় বাই উনসত্তর আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।